এই হলো কল্পা কিন্নর রেঞ্জ, আর ঠিক এই যে শৃঙ্গটা রয়েছে, এই শৃঙ্গটা দেখা যাচ্ছে, এর ঠিক মাথাতেই মহাদেবের অধিষ্ঠান। মেঘটা সরলেই দেখা যাবে, তার জন্যই ওয়েট করছি অনেক সময় ধরে।
না, সেদিন আর মহাদেব দর্শন দেননি। পাহাড়ের মাথার ওপর মেঘের খেলা আর থামেনি। যাই হোক, আগের দিন বিকেলে এক ঝলক দর্শন দিয়েছিলেন, একেবারে নিরাশ করেননি। আজ আমরা কল্পা থেকে ধানকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কল্পা থেকে ধানকার যদিও 190 কিলোমিটার, কিন্তু পথে আমরা অনেক জায়গা ঘুরব। আজ দেখে নেব সতলুজ আর স্পিতি নদীর সঙ্গমস্থল, যাকে খোয়াব বলে। এছাড়াও নাকো, টাবো, কিউ মনেস্ট্রি, আরও অনেক জায়গা ঘোরার আছে। তাই আমরা আজ খুব বেশি দেরি করলাম না, খুব সকাল সকাল 7:30টার মধ্যে আমরা হোটেল থেকে চেক আউট করলাম। কল্পার উচ্চতা 9711 ফিট আর ধানকারের উচ্চতা 13,500 ফিটের ওপরে। তাই আজকের দিনটা আমাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। অধিক উচ্চতাজনিত সমস্যা অনেকেরই হতে পারে, আর আমাদের গ্রুপে প্রচুর বয়স্ক মানুষও ছিলেন। আমরা সবাই কম বেশি ধানকার পৌঁছে অসুস্থ হয়ে গেছিলাম। মাথার যন্ত্রণা, জ্বর, এরকম কিছু সমস্যা হচ্ছিল। সেটা যাক, সে পরের কথা। আজ আমরা কল্পা কিন্নর পার করে স্পিতি ভ্যালিতে প্রবেশ করলাম, আর এই রাস্তার সৌন্দর্য অসাধারণ। এর কিছুটা তুলনা লাদাখের সাথে করা যায়, তাই একে মিনি লাদাখও বলা হয়ে থাকে।
অনেকেই হয়তো বলবেন যে রাস্তার ভিউ কেন এত দেখাচ্ছে, অনেকেই হয়তো পছন্দ করবেন না। তাদের উদ্দেশ্যে বলা যে যদি ভালো না লাগে তাহলে জায়গাটা স্কিপ করে যাবেন, কিন্তু রাস্তার এই অপরিসীম সৌন্দর্য তো দেখাতেই হবে। রাস্তার প্রতিটা বাঁকে লুকিয়ে রয়েছে ভয়াবহ সৌন্দর্য। তবে আর কথা বলবো না, আপনারা উপভোগ করুন সেই সৌন্দর্য।
আমরা এখন যে জায়গাটায় এসেছি তার নাম হচ্ছে খাব। আর এখানে হচ্ছে দুটো নদীর সঙ্গম ঘটেছে, একটা হচ্ছে শতদ্রু, এতক্ষণ আমাদের যে সঙ্গী ছিল, আর হচ্ছে এবার শুরু হবে স্পিতি নদী। তো এই জায়গাটায় স্পিতি নদী আর শতদ্রুর মিলনস্থল। চলুন দেখানো যাক জায়গাটা। এই হচ্ছে দুটো নদীর মিলনস্থল। বুঝতেই পারছেন দুটো নদীর কালার পুরো আলাদা। এইদিকে যেটা ঘোলাটে কালার সতলুজ বা শতদ্রু, আর ওইদিকে একটু ব্লু কালার যেটা, সেটা হচ্ছে স্পিতি নদী। এবার স্পিতি নদী আমাদের সঙ্গী হবে। চারিদিকের ল্যান্ডস্কেপগুলো খালি দেখুন, আর এর সাথে পুরো লাদাখের প্রচুর মিল রয়েছে। লাদাখ এখন আমি যাইনি, কিন্তু অনেক ভিডিওতে দেখেছি লাদাখের প্রচুর মিল রয়েছে এই ল্যান্ডস্কেপের সাথে। অসাধারণ ল্যান্ডস্কেপ। এই হচ্ছে ব্রিজ, আর ব্রিজের নিচেই ঠিক সেই সঙ্গম স্থলটা। ব্রিজে একটা জিনিস খুব ভালো দেখলাম, এই দিক দিয়ে গাড়ি যাবে, আর এইটা হচ্ছে মানুষের হাঁটার রাস্তা। খুব সুন্দর করেছে, কিন্তু তাও দেখুন না ওখানে সব মানুষ গিয়ে রাস্তা জুড়েই, গাড়ির রাস্তা জুড়েই ফটো তুলছে। এই দেখুন সঙ্গমটা দেখা যাচ্ছে ব্রিজ থেকে, অসাধারণ লাগছে, অসাধারণ। একটু পরে আমরা এই রাস্তা দিয়েই যাব এইদিকে। আমরা এই ওপরটায় ছিলাম, ওপর থেকে নিচে নেমে এলাম। আর রাস্তাটা দেখুন কি সুন্দরভাবে করেছে, টায়ার, গাড়ির টায়ার, তার মধ্যে স্টোন চিপ দিয়ে রাস্তাটা হয়েছে। আর এখানে একটা কফি শপ মতো রয়েছে, ক্যাফে। আর এইদিকে হচ্ছে খাবে মিলনস্থল নদীর, সতলুজ আর স্পিতি।
সতলুজ ও স্পিতি নদীর সঙ্গমস্থল দেখে আমরা আমাদের পরবর্তী গন্তব্য নাকোর উদ্দেশ্যে এগিয়ে গেলাম। নাকোয় আছে একটি লেক আছে আর দুটো মনেস্ট্রি আছে, একটা পুরনো মনেস্ট্রি, একটা নতুন মনেস্ট্রি। আর নাকোতেই আজকে আমরা লাঞ্চ সম্পন্ন করব।
এখন সময় 12টা 20, দুপুর 12টা 20। আর এখন পৌঁছে গেছি নাকো মনেস্ট্রিতে। নাকো মনেস্ট্রির সামনে একদম চলে এসেছি, যদিও মনেস্ট্রি বন্ধ আছে। এই হচ্ছে নাকো মনেস্ট্রি, মনেস্ট্রির দরজা বন্ধ। এই হচ্ছে নাকো মনেস্ট্রির গেট, গেট বন্ধ। ওপরটা দেখুন কি সুন্দর বাঁশ দিয়ে তৈরি, বাঁশ আর কাঠ আছে। আর চারিদিকের ল্যান্ডস্কেপটা দেখুন। এটা হলো নাকোর ওল্ড মনেস্ট্রি। Old monastery. এই হলো নাকোর ওল্ড মনেস্ট্রি। নাকো মনেস্ট্রি দেখে এখন সবাই ছোট্ট গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে Nako Lake দেখতে। পাহাড়গুলো দেখুন।
সুন্দর একটা ভ্যালি আর ভর্তি আপেল গাছ। এখানে দেখুন এই ভিলেজের মধ্যে একটা হোমস্টেও রয়েছে। কি সুন্দর ভিলেজটা। আর এরকম ধর্মচক্র মাঝে মাঝেই দেখা যাচ্ছে। এটা পুরো গ্রামটাই বুদ্ধিস্টদের। অবশেষে আমরা নাকো লেকের সামনে চলে এসেছি, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা পুকুরের মতো, আমাদের ওখানে যেমন পুকুর হয় সেরকম লাগছে।
একটা হচ্ছে 24শে সেপ্টেম্বর আর একটা হচ্ছে 26শে সেপ্টেম্বর। আমাদের অগাস্টেও রয়েছে, 3 আর 2রা অগাস্ট। বুকিং আমাদের অলরেডি অনেকদিন আগেই শুরু হয়ে গেছে।
নাকোতে একটা হেলিপ্যাডের সামনে এখন চলে এসেছি। এখানে অ্যাকচুয়ালি ধাবা রয়েছে, ধাবাতে আমাদের লাঞ্চ হবে। আর হেলিপ্যাডে সব আমাদের লোকজনই খেলা শুরু করে দিয়েছে, এসে ক্রিকেট খেলতে শুরু করে দিয়েছে এদের থেকে ব্যাট বল নিয়ে। আর ওই দিকটায় আমাদের খাওয়া দাওয়া হবে, ওখানে ধাবা ঠিক করা হয়েছে। এক্ষুনি রোদ ছিল, আবার কেমন মেঘে ঢেকে গেল চারদিকটা। এটা হচ্ছে খোঁজ ধাবা, এই ধাবায় আজকে আমাদের লাঞ্চ হবে। এখন দুপুরের লাঞ্চ চলছে নাকোতে বসে, নাকোর এই ধাবাতে।
নাকোতে লাঞ্চ সম্পন্ন করে আবারও আমাদের এগিয়ে চলা। এবারে আমাদের গন্তব্য হচ্ছে গিউ মনেস্ট্রি। এখানেই আমরা দেখতে পাবো 500 বছরের পুরনো ওল্ড মঙ্কের মমি।
আমরা এখন চলে এসেছি গিউ মনেস্ট্রিতে, আর সামনেই দেখা যাচ্ছে রেনবো। এখন সময় হচ্ছে বিকেল 4:15, আর এই হচ্ছে গিউ মনেস্ট্রি। চলুন ভেতরে যাওয়া যাক গিউ মনেস্ট্রির। গিউ মনেস্ট্রিতে এন্ট্রি ফিজ লাগে হচ্ছে পার হেড 30 রুপিস। এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠবো, ওই ওপর দিয়ে যাব। আমরা গিউ মনেস্ট্রির ওপরে উঠে এলাম, তা তিনতলা সমান সিঁড়ি ভেঙে উঠতে হলো। আমার পেছনেই গিউ মনেস্ট্রি। মনেস্ট্রির ওপর থেকে জাস্ট চারদিকের ভিউটা দেখুন। আর এই হচ্ছে গুই মনেস্ট্রি।
গুই মনেস্ট্রির এখন আমরা চলে এসেছি লামা সংঘ তেনজিনের মমি দেখতে, যেটি স্পিতি ভ্যালির মূল আকর্ষণগুলির মধ্যে অন্যতম। বৌদ্ধ সন্ন্যাসী তেনজিনের মমি প্রায় 500 বছরের পুরনো। 1975 সালে এক ভূমিকম্পের পর একটা পুরনো সমাধিক্ষেত্র খুলে দেওয়ার পরে সন্ন্যাসীর মমিকৃত দেহটি পাওয়া যায়। 2004 সালে যখন খনন করা হয় তখন মমির মাথা থেকে রক্ত বের হয়। মানে বুঝতে পারছেন কত সুন্দরভাবে সংরক্ষণ করা হলে এত বছর পরেও মমিটি অবিকৃত অবস্থায় ছিল।
এখন সময় বিকেল 4:45, আর আমরা লুই মনেস্ট্রি দেখে আমরা যাচ্ছি হচ্ছে এখন টাবো মনেস্ট্রির উদ্দেশ্যে। এখান থেকে টাবো মনেস্ট্রি প্রায় 1.5 ঘন্টা টাইম লাগবে। তো এখন 4:45, তার মানে পৌঁছাতে পৌঁছাতে 6:15 এরকম হয়ে যাবে। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি রাস্তাটা পুরো মাটির, আর চারদিকে পাহাড়গুলো মাটির। এখানে আমরা স্পিতি নদী দেখতে পাচ্ছি। স্পিতি নদী এখানে যথেষ্ট সরু, আবার কিছু কিছু জায়গায় অনেক চওড়াও দেখতে পাচ্ছি।
এখন সময় ৫:৪৫, সন্ধে ৫:৪৫। আর সন্ধে যদিও এখানে হয়নি, আমরা আজকে আমাদের লাস্ট সাইট সিন টাবোয় চলে এসেছি, টাবো মনেস্ট্রি দেখতে চলে এসেছি। এই হলো টাবো মনেস্ট্রির গেট। চলুন আমরা টাবো মনেস্ট্রিতে এখন ঢুকি। এই হচ্ছে মনেস্ট্রি, আর এইদিকে একটা স্তূপ আছে। চলুন আগে স্তূপটা ভালো করে আমরা দেখে আসি। এইদিকে হচ্ছে বৌদ্ধ স্তূপ, আর এইদিকে হলো মনেস্ট্রি। তবে মনেস্ট্রি এখন বন্ধ, কারণ 5টা বেজে গেছে, বিকেল 5টায় বন্ধ হয়ে যায়, আবার পরের দিন সকাল 6টায় খুলবে।
একটা ছবি তুলে দেবেন হবে কি একটা ছবি?
এখন রাত 8টা, আর আমরা ফাইনালি ধানকারের হোটেলে এসে পৌঁছালাম। হোটেলের নাম হচ্ছে বেন্দুরিয়া, আর আমরা যে রুমটায় রয়েছি তার নাম হচ্ছে Dhankar লেক। চলুন দেখিয়ে নিই। এই হচ্ছে রুম। এই বেডটাই বিশাল বড়, এখানেই তিনজন হয়ে যায়। তাছাড়া আর একটা ছোট বেড রয়েছে, ওখানে একটা আলমারি রয়েছে, এদিকে একটা টেবিল রয়েছে। আর বাইরে কি আছে সেটা কালকে দেখাবো, বাথরুমটা দেখাচ্ছি। এবার চলুন বাথরুমটা দেখিয়ে নিই। এই হচ্ছে কোমোড, আর এই গিজার, শাওয়ার, এই কল, এখানে বেসিন, আয়না, জামা কাপড় রাখার জায়গা, আর এখানে টিস্যু পেপারও রাখা রয়েছে।
ওয়ার্ল্ডের হায়েস্ট রেস্টুরেন্টে এসেছি, তো কিছু তো খেতেই হবে সেখানে। তা এক কাপ লেমন টি নিলাম, এক কাপ লেমন টি 90 রুপিস। এখানে দেখতে পাচ্ছেন, এখানে পোস্ট কার্ডের স্ট্যাম্প মারা হচ্ছে আর টিকিট মারা হচ্ছে।